Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে না খিদে পেয়ে গেছে। তো মা সকালবেলা রোজকার মতন আজও রান্না করেছে, বাবা যেগুলো খেয়ে বেরিয়ে গেছে। তো এই যে আমার থালায় দেখছো যতগুলো ভাত এতগুলোই পান্তা ভাত ছিল। তো মা বলছে আমি খাবো, আমি বলছি না আজকে তোমাকে খেতে হবে না, আজকে আমি খাই, আমার পান্তা ভাত খেতে ইচ্ছে করছে। আর পান্তা ভাতগুলো বেশ শক্ত শক্ত ছিল, ঠিক আছে। আর আমি ওরকম পান্তা ভাত খেতেই বেশি ভালোবাসি। তো প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। তো ওই যে বললাম আজকে হচ্ছে রবিবার, বাবা এই যে দেখো কতগুলো ইলিশ মাছ নিয়ে এসছে, আর এই প্যাকেটে রয়েছে মাটন। তো তোমাদের এর আগেও আমি বলেছি যে আমাদের এই বাড়িতে মাটন আমি ছাড়া কেউ খায় না, তাই জন্য বাবা মানে অল্প করে নিয়ে আসে, ওই চারশো টাকার মতন করে নিয়ে আসে, আমার তিনবার হয়ে যায়, ঠিক আছে। তো মাটন নিয়ে এসছে আর ইলিশ মাছ নিয়ে এসছে। তো মাটনটা আমার মনের মতন করে মা রান্না করে দেবে, আর ইলিশ মাছ কীভাবে বাবা খাবে জানি না, তবে আমার ইলিশ মাছ অতটা ভালো লাগে না এক ভাজা ছাড়া। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা এবং ইলিশ মাছের যে তেল থাকে ওই তাই দিয়ে একটু খেতে ভালো লাগে, তাছাড়া অন্যান্য কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, তো ওই যে আমি, কারণ এখন যেহেতু গরমের সময় মাছ মাংস ধুয়ে না রাখলে একটু গন্ধ গন্ধ হয়ে যায়। আর মা ধরো দুপুরবেলায় রান্না করে, তো এখন ধরো সকালে যে বললাম আমি এইমাত্র খেয়ে উঠলাম। বাবা সকাল সকালেই বাজার করে নিয়ে এসেছে। আজকে রবিবার, রবিবারে বাবা হচ্ছে মানে ছুটি, বাবার কাজ হচ্ছে ছুটি করে এই দিনে, বাড়িই থাকে, রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া করে। তো খা আমি খাওয়া দাওয়া করে এখন এই মাছ মাংসগুলো যে কলপারে নিয়ে এসেছি, দেখছো কত জল ভরা রয়েছে। তো ওই যে পাশে দেখছো টাইম কল, ওই কলে জল আসে। আর আমি কিংবা মা যে যখনই কলপারে যায় সে তখনই আর কি ওই গামলা ভরে রাখি, বড় গামলা, আর যতগুলো বালতি থাকে কলপারে চার পাঁচটা সব বালতিগুলো ভরে রাখি। তো আমি তো কল চাপাচাপি অতটা খুব বেশি একটা করি না, যখন দেখি মা কাছে নেই বা টাইম কলের জল ভরা নেই তখন বাধ্যতামূলক হয়ে হয়তো তখন একটু কল চাপতে হয়। তো অতটা কল চাপি না আমি, এই জল দিয়েই আর কি কাজকর্ম করি, যাই করি এই জল দিয়ে করি, এই জল না থাকলে মা তুলে দেয়। তো যাই হোক, মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর আমার ঠাম্মা বলে ইলিশ মাছ বেশি ধুতে নেই, তো ইলিশ মাছ বলো আর যে মাছই বলো না কেন, মাছের যতক্ষণ আর কি সাদা জল না বেরোয় ততক্ষণ আমার মনটা মানে ধুয়েই যেতে ইচ্ছে করে, ঠিক আছে। মাছ মাংস যাই বলো না কেন, পরিষ্কার জল না বেরোনো পর্যন্ত আমি ধুয়েই যাই। তো মাছগুলো আমি মোটামুটি আঁশ ছাড়িয়ে এই যে আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন মাটনটা ধুতে হবে। তো মাটনে অত নোংরা থাকে না, অল্প জল দিয়েই ধোয়া হয়ে যায়। আর মা হচ্ছে যত কয়বারই মাটন রান্না করুক না কেন গরম জল দিয়ে ধুয়ে নেয়, মানে মাটনে যেটুকু আর কি রক্ত কিংবা নোংরা থাকে সেটুকু ওই গরম জলে ধুয়ে সাদা হয়ে যায়। তো যাই হোক, মাটনটা বেশি ধোয়া লাগে না, আমি একটু বেছে নিলাম যে ওতে আর কি মানে লোম আছে কি না, তো ছিল দু একটা, আমি বেছে নিলাম। এখন কয়েকবার ধোয়া দেবো, ধোয়া দিয়ে তুলে রাখবো আর কি। তারপরে মা রান্নার সময় ওই যে গরম জল দিয়ে একটু ধুয়ে নেবে। তো এখন হচ্ছে বেলা দশটা বাজে, মা রান্না করতে করতে মানে রান্নার জোগাড়জাতি করতে করতে ওই বারোটা একটা বেজে যায়। তো মাছ মাংসগুলো ধুয়ে না রাখলে ধরো গন্ধ হয়ে যায়, তো সেই জন্য আর কি আমি ধুয়ে মিট কেসে রেখে দেবো। তারপরে মশলাপাতি করব, তারপরে মা স্নান টান করে ধীরে সুস্থে এসে রান্না করবে। তো তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং আশা করি আমি কমেন্টে রিপ্লাই দিলে পরে তোমাদেরও ভালো লাগে। তো এল ডট যে দিদিভাইটা কমেন্ট করেছে, দিদিভাই না কে জানি না, তবে দিদিভাই হবে হয়তো, কমেন্টের ধরন দেখে যা বুঝলাম। তো কমেন্ট করেছে যে আমি বাচ্চা নড়াচড়া বুঝতে পারি কি না। হ্যাঁ পারি, খুব বুঝতে পারি। মানে কেমন যেন একটা ফিলিংস হয়, মানে নিজের মনের মধ্যে শরীরের মধ্যে কেমন যেন একটা ফিলিংস হয় নড়াচড়া যখন করে। আর তবে খুব কম একটা করে না, ভীষণ নড়াচড়া করে, তো আমার মানে কেমন যেন একটা লাগে। তো যাই হোক, ভালো লাগলো দিদিভাই এরকম প্রশ্ন করলো আর উত্তর দিতে পেরে আমার খুব ভালো লাগলো। তো তোমাদের সঙ্গে অনেক রকম কথা বলতে বলতে এদিকে আমার মাছ মাংস দুটোই ধোয়া হয়ে গেছে। তো আজকে জমিয়ে রান্না বান্না, জমিয়ে খাওয়া দাওয়া হবে আমার অন্তত, ঠিক আছে। এখন হচ্ছে এগুলো মিট কেসে রাখবো, রেখে আমি মশলাপাতি করব। তো আমার ঠাম্মা অনেক দিন থেকে বলছে একটু পাস্তা বানা খায়, অনেক দিন বানাস না, সেদিন বানিয়েছিলি বেশ ভালো লেগেছিলো। তো দাদুকে দিয়ে আনা করিয়েছি পাস্তা, ঠিক আছে। তো এই যে দুটো ডিম নিয়েছি, আর গতকালকে চিকেন রান্না হয়েছিল, সেই চিকেন রয়ে গেছে, তাই ভাবছি আজকে পাস্তাটা একটু অন্যরকমভাবে বানাবো। মানে চিকেন পাস্তা, মানে চিকেন চাউমিন হতে পারে, চিকেন মোগলাই হতে পারে, তাহলে চিকেন পাস্তা কেন হবে না, তাই না? তো আজকে একটু অন্যরকম স্বাদ করে বানাবো ভাবছি। তো চিকেন রয়েছে যেহেতু, ওই যে দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর ওর সঙ্গে চিকেনও দিয়ে দেবো। তো চলো আমি ফটাফট বানিয়ে নিই। তো জানি না কেমন হবে, আশা করা যায় ভালোই লাগবে, ঠিক আছে। তো আমি এই লঙ্কা পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো এইসব খাবার তৈরি করা শিখেছি কিন্তু সবটাই তোমাদের মানে দাদা ভাইয়ের ক্রেডিট, ঠিক আছে। ওর কাছ থেকে শিখেছি সম্পূর্ণটা বিয়ের পরে। আমি বিয়ের আগে পরে কখনো সেরকম রান্না বান্না করতাম না বাড়িতে, কখনোই করতাম না। এমনি ঘর গোছানো, ঘর সাজানো, পড়াশোনা নিয়ে এসব নিয়েই ব্যস্ত ছিলাম, কিন্তু সেরকম কখনো উনুনের পাড়ে যাওয়ার সুযোগ পাইনি। আর মাও সেরকম একটা চাপ দেয়নি, রান্নাবান্না সেরকম আগে পরে কখনো সেরকম করতাম না। এমনি মাঝে সাঝে টুকিটাকি এটা ওটা খেতে ইচ্ছে করলে হয়তো মার কাছে শুনে একটু করার চেষ্টা করতাম, তবে সেরকম একটা পারতাম না। তবে যেটুকু মানে এখন পারি, শিখেছি সবটাই তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমার পেঁয়াজ, লঙ্কা কুচি আর ডিমগুলো ভেজে আমি তুলে রেখেছিলাম। তারপরে আর কি পাস্তাগুলো দিয়ে পাস্তাগুলো একটু হালকা ভেজে নিলাম। তারপরে আর কি ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম ভাজা এগুলো সব আমি পাস্তার মধ্যে দিয়ে দিলাম। তো এই যে প্রায় আমার পাস্তা রেডি হয়ে গেছে দেখো। তো এটা এখন নামাবো, নামিয়ে এর উপরে শুধু সস যাবে। তোমাদের দাদাভাই থাকলে পেঁয়াজ কুচি দিত, কারণ ও কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, শসা দিত। তো শসাটা এখন বাড়িতে নেই, তাই জন্য আমি শুধু হচ্ছে সসই দেবো। তো মার কাছে পয়সা দিয়েছিলাম, তো বড় প্যাকেট পাইনি দোকানে, তা বললো বড় প্যাকেটও যায়, ছোটো প্যাকেটও তাই। তো এই বাটিতে যেটুক দেখছে এটুকু ঠাম্মাকে দিয়ে আসবো, আর বড় থালা যেটুকু রয়েছে আমি আর মা খাবো। তো তারপরে এই যে মায়েরও রান্না হয়ে গেছে, দেখো মাটন, ঘাটকোল ভাজা, আর এই বাটিতে রয়েছে ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছ ভাজা, আর এই বাটিতে রয়েছে চিকেন, আর এই বাটিতে রয়েছে বেশ কয়েকটা মিষ্টি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেবো। তো ওই যে খাওয়া দাওয়া করে ভাবলাম একটু রেস্ট নেবো, তাই জন্য আর কি বিছানায় আছে একটু বসেছি। বসেছি কি চোখটা লেগে এসছে, শুয়েছি। তো ওই কয়দিন ধরে একটু বর্ষা বর্ষা মতো, মানে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ঠান্ডা ওয়েদার। তো কাঁথাটা গায়ে দিয়েছি, তো কাঁথায় যে শুঁয়োপোকা ছিল সেটা তো আমি আর অন্ধকারে দেখিনি। তো শুঁয়োপোকা লেগে দেখো কী অবস্থা, মুখে গলা ঘাড় দিয়ে হাত দিয়ে ভীষণ খারাপ অবস্থা, মানে কি মানে পুরো পাগল হয়ে গেছি আমি, ঠিক আছে, চুলকে চুলকে। এমনিতে আমার ডাস্ট অ্যালার্জি, তারপরে যদি লাগে গায়ে মানে শুঁয়োপোকা, তাহলে কেমন আর কি লাগে, ঠিক আছে। তোমাদের যা মানে যে বা যাদের অ্যালার্জি আছে তারাই একমাত্র বুঝবে, ঠিক আছে। তো যাই হোক, আমার শরীরটা এত খারাপ লাগছে, এমনি শরীরটা ভালো যাচ্ছে না, তারপরে আবার শুঁয়োপোকা লেগে গায়ে পুরো একদম পাগল পাগল হয়ে গেছি। তাই আর কি আজকের video টা এই পর্যন্ত রাখছি। তো প্রথম থেকে এই পর্যন্ত যারা আমার ভিউয়ার্স আছে, video টা যদি কোথাও একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।